হুজুর, আমাদের এখানে একটা দাওয়াতি প্রসঙ্গে আর কি, যে মহিলারা যে তালিম করে এই প্রসঙ্গে আমার প্রশ্ন।
জি,
তো আমাদের এখানে একজন মহিলা ছিল দাওয়াতি কাজ করার জন্য। উনি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে লিফলেট বিতরণ করে আর মহিলাদের নামাজের দাওয়াত দেয়। তো আমি বলেছি কি যে মহিলাদের এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সংসার খুলে তালিম করা তো হাদিস সম্মত নয়। উনি আমার কথা বিশ্বাস করলো না। মহিলা তারা, আমি বলেছি কি যে আমরা মহিলারা যারা আমরা আশেপাশে যতটুকু সম্ভব আমাদের দাওয়াতি কাজ করা উচিত, এটা হাদিস আছে। উনি বলে কি না, কোন হাদিসে আছে আমি তো বলতে পারলাম না, সেটা সে প্রসঙ্গে একটু বলবেন।
আপনাদের এলাকায় কিছু মহিলা দাওয়াতের কাজ করেন, তাবলীগের কাজ করেন, তারা লিফলেট বিতরণ করেন, নামাজের জন্য দাওয়াত দেন, তারা এক অঞ্চল থেকে এক অঞ্চলে যান। আপনি বলেছেন যে মহিলা ঘর সংসার ত্যাগ করে এক অঞ্চল থেকে এক অঞ্চলে গিয়ে যে দাওয়াতের কাজ, এটা তো হাদিস সম্মত না। কিন্তু যারা তাবলীগ করছেন তারা বলেছেন যে না, এটা ঠিক আছে, এটা করতে হবে। কি বলবেন?
না, মহিলাদের জন্য তো আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলাদের প্রথম নির্দেশ হচ্ছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন, তোমরা তোমাদের ঘরে থাকো। মহিলাদের জন্য ঘর থেকে বেরোয়া নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আইয়ুমা ইমরাআতিন আল মারআতু আওরাতুন, নারী হচ্ছে পরিপূর্ণরূপে আওরা, মানে যেটা ডেকে রাখার বিষয়, আচ্ছাদন করার বিষয়। নারী পরিপূর্ণটাই মূলত আওরা, পরিপূর্ণটা হচ্ছে যা ডেকে রাখা আর বিষয় বা ডেকে রাখার মানে বিষয়। ওয়াইজা খরাজাতিল মারআতু ইস্তাশাফাহা আশ-শাইতানু, যখন নারী ঘর থেকে বের হয় তখন শয়তান তার দিকে বিভিন্ন দৃষ্টিতে দেখে এবং তাকে শয়তান বিভিন্নভাবে পরিচিত করার জন্য অথবা বিভিন্নভাবে তাকে এই কুমন্ত্রণা দেওয়ার জন্য চেষ্টা করে, যাতে করে তার মাধ্যমে অন্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে অথবা ফিতনায় নিমজ্জিত করতে পারে। ফলে ইসলামী শরীয়তের আসল হচ্ছে নারী ঘরে থাকবে, ঘর থেকে বের হবে না ইল্লা লিহাজা, কেবল তার প্রয়োজনের জন্য, যে প্রয়োজন ইসলামী শরীয়ত এলাউ করে। সেটা অনেক লম্বা আলোচ্য বিষয়। এখানে আপনি যে বলেছেন যে নারীরা অবাধে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক স্থান থেকে আরেক স্থানে তিনি দাওয়াতের জন্য বেরিয়ে বেড়াবেন, এটা নারীদের জন্য আল্লাহ তাআলার বিধান নয়। কারণ নারীদেরকে দাওয়াতের বিধান নারীদের পরিমণ্ডলে নির্দিষ্ট করা আছে। সেটা যদি নারী তার মানে এমন হয়ে থাকে আশেপাশে পড়োশি প্রতিবেশী পরিবারের মধ্যে হয়ে থাকে, তাহলে সেটা সম্ভব। কিন্তু এর জন্যও শর্ত রয়েছে। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। এর জন্য শর্ত হচ্ছে অবশ্যই নারীকে আগে ইসলামের মৌলিক জ্ঞান তার জানতে হবে।
আগে জানতে হবে।
এখন যিনি এই দাওয়াতি কাজ করছেন তিনি আসলে কিসের দাওয়াতি কাজ করছেন, কিসের জ্ঞান রাখছেন, কিসের বই বিতরণ করতেছেন, আবার কার কার উদ্দেশ্যে কাজ করতেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর নারীরা বিভিন্নভাবে ব্যবহৃত হচ্ছে, বিভিন্ন গ্রুপ, গোষ্ঠী, দল। আমি এদের নাম উচ্চারণ করলাম না, যেহেতু আমার নাম উচ্চারণ করা এখানে উদ্দেশ্য নয়। বিভিন্ন গ্রুপ, গোষ্ঠী, দল তারা নিজেদের প্রয়োজনে নারীদেরকে খুব সহজে অল্প টাকায়, অল্প ব্যবহারে, অল্প মানে খরচে ব্যবহার করতে পারে। ফলে নারীদেরকে তারা ব্যবহার করতেছে। যদি এই উদ্দেশ্য হয় তাকে, তাহলে তার এই দাওয়াতটা পুরোটাই মূলত ইসলামের দিকে দাওয়াত নয়, পুরোটাই ভ্রষ্টতা, বিভ্রান্তি এবং হেদায়েত বিচ্যুত রাস্তার দিকে দাওয়াত। এই দাওয়াত তো মোটেই গ্রহণযোগ্য নয়। আর এক এলাকা থেকে আরেক এলাকায় কোনো নারীর জন্য সফর করতে হলে অবশ্যই ইসলামের বিধান হচ্ছে মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইয়াহিল্লু লিমরাআতিন মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ওই নারীর জন্য বৈধ নয় যে নারী আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি ঈমান আনে, আন ইউসাফিরা লাইলাতান আও ইয়াউমান ইল্লা ওয়া মাআহা মাহরামুন, যে সে এক রাত একদিন এর সফর করবে না, অর্থাৎ সে দূরবর্তী কোনো সফরে যাবে না, ইল্লা ওয়া মাআহা মাহরামুন, অবশ্যই তার সাথে তার মাহরাম থাকতে হবে। সুতরাং একাকী সেই সফর করা, এখান থেকে এখানে, এই অঞ্চল থেকে ওই অঞ্চলে, এই শহর থেকে ওই শহরে, এই যে সফর করা হয় তাকে, এটা পুরাটাই সম্পূর্ণ ইসলামী শরীয়তে নিষিদ্ধ এবং হারাম কাজ। তো দাওয়াতি কাজ করতে গিয়ে যদি তিনি হারাম কাজে লিপ্ত হন, তাহলে তার এই দাওয়াতের কোনো অর্থ নেই, বরং তিনি এই দাওয়াতের মাধ্যমে নিজে গুনাহ কামাই করছেন, নিজে খারাপ কাজে লিপ্ত হচ্ছেন, নিজে হয়তো মনে করছেন যে তিনি হয়তো বিশাল সওয়াবের মানে পাহাড় তৈরি করতেছেন, অথবা সওয়াবের অনেক বড় মানে অর্জন তার হচ্ছে, সওয়াবের অর্জন হচ্ছে না, বরং তার হারাম কাজের অর্জন হচ্ছে। উপরন্তু এই দাওয়াতের বিষয়বস্তু তো আমাদেরকে জানতে হবে, দাওয়াতের কন্টেন্টটা কি, কি দাওয়াত আসলে তিনি দিচ্ছেন। আপনি শুধু তো মুখে বলছেন যে দাওয়াতি কাজ করছেন, কিসের দাওয়াতি কাজ করছেন? কারণ এখানে বাংলাদেশে অন্তপক্ষে 200 থেকে 300 ফেরকা রয়েছে। প্রত্যেক ফেরকাই পুরুষদেরকে সহজে ব্যবহার করতে পারে না, কারণ পুরুষদেরকে ব্যবহার করতে হলে মোটামুটি একটা মোটা অঙ্কের দাওয়াত টাকা দিতে হবে। একটা পুরুষ ডেইলি লেবার হিসেবে কাজ করলে এখন 800 টাকা পায়, তো 800 টাকা তো মানে কম না, তুলনামূলকভাবে বেশি। কিন্তু একজন নারীকে 200 টাকা দিয়ে আপনি পুরো একদিন খাটাতে পারবেন, কারণ সে মনে করে যে আমার তো কাজ নাই, 200 টাকা আমি খাটতে অসুবিধা নেই। পরে এই জায়গায় কৌশল করে বিভিন্ন ফেরকা, বিভিন্ন গোষ্ঠী মূলত নারীদেরকে তাদের কাজে লাগাচ্ছে। এটা আসলেই একটি ভয়ানক বিষয়, যে বিষয়গুলো মূলত আমাদের আর্থসামাজিক কারণে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এবং এই ধরনের দাওয়াত কি আসলে ইসলামী দাওয়াত কি না, সেটাও প্রথমে বিবেচনার বিষয় রয়েছে। যদি ইসলামী দাওয়াত না হয়ে থাকে তাহলে সেগুলো থেকে মানুষদেরকে তাহজির করা, মানুষদেরকে সতর্ক করা, মানুষদেরকে সেগুলো থেকে দূরে থাকার জন্য সুস্পষ্ট করে বলা, এটাও কিন্তু মুসলিম হাক্কানি আলেম যারা রয়েছেন, আহলুল হক, সত্যিকার আহলুস সুন্নাহ যারা রয়েছেন তাদের উপর ওয়াজিব। অবশ্যই বিষয়টি বলতে হবে। আর শুধু দাওয়াতি কাজ করছেন, কি দাওয়াতি কাজ করছেন এতটুকু বললেই যথেষ্ট হবে না।
প্রিয় দর্শক, আমরা জানলাম মহিলারা দাওয়াতি কাজ করতে পারেন শর্ত সাপেক্ষে, নিজস্ব পরিসরে এবং শরিয়ার যে শৃঙ্খলা সেই শৃঙ্খলা মেনে।